ভয়েস ওভারটা দিতে খুব কষ্ট হচ্ছে, কারণ প্রেগনেন্সি অবস্থায় না যখন নিজের শখের জিনিসগুলো করে খাওয়ানোর মতো কেউ থাকে না, তখন নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়, নিজেকেই পালন করতে হয় সব কিছু, মা বাবার দায়িত্ব সব কিছু। আজ ভয়েস ওভারটা দিতে খুব কষ্ট হচ্ছে, কারণ এই recipe টা আমার মা খুব সুন্দর বানান। প্রেগনেন্সি অবস্থায় এটা খেতে খুব মন চাইছিল, তাই নিজের জন্য নিজেকেই রান্না করতে হচ্ছে। কীভাবে শেষ পর্যন্ত ভয়েস ওভারটা দেবো বুঝতে পারছি না, কথাই বলতে পারছি না। চিংড়ি মাছগুলো প্রথমে লাল করে ভেজে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে পেঁয়াজ আর লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, সঙ্গে একটু আদা রসুনের পেস্ট 1.5 চামচের মতো। এটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে এর মধ্যে জিরে, হলুদ, ধনিয়া গুঁড়ো সব কিছু মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দেবো যাতে ভালো করে কষে আসে এবং তেলটা ছেড়ে আসে। মায়ের হাতের রান্না আর নিজের হাতের রান্না অনেক তফাৎ, অনেকটা তফাৎ। হয়তো আমার থেকে উনি বেশি ভালো করে এই রান্নাটা আমাকে করে খাওয়াতে পারতেন। জানি না কতটুকু ভালো রান্না করতে পারবো, তবুও চেষ্টা করি মায়ের মতো সব কিছু করার, মায়ের মতো চলার, সব কিছু চেষ্টা করি। মশলাটাকে কষিয়ে নিয়ে ভালো করে তার মধ্যে পুঁই শাকগুলো ধুয়ে রেখেছিলাম আগে থেকে কেটে, সেগুলো ভালো করে দিয়ে কষিয়ে নেব। নেড়ে চেড়ে পুঁই শাকগুলো দেওয়ার পর তার উপরে লবণ দিয়েছিলাম, কিন্তু মশলাতে লবণ দিইনি। এখন পুঁই শাকটা ভালো নরম হয়ে এসে হ্যাঁ বেগুন পোড়া দিয়েছিলাম সঙ্গে। আমার এই প্রেগনেন্সি অবস্থাতেও আমি উনুনে রান্না করি, তাও পাতা দিয়ে, পাতা কাঠ এসব দিয়েই আমি রান্না করি। শুনতে অস্বাভাবিক লাগলেও এটাই সত্যি। হ্যাঁ, আমি এসব গ্যাসের রান্না আমার ঠিক পছন্দ হয় না, ঠিক ভালো লাগে না, তাই জন্য আমি একটু উনুনে রান্না করতে পছন্দ করি। ঘরের মধ্যে তো একঘেয়েমি লাগে, একভাবে রান্না করতে আর কষ্টও হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে। তো পুঁইশাকটাকে কষিয়ে ভালো করে, পুঁইশাকের জল ছেড়েছিল সেটা ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর করে একটু নেড়ে ছেড়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো পুঁইশাকটা সেদ্ধ হওয়ার মতো। এটাকে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ পর পর একটু একটু নেড়ে নেড়ে রান্না করে নেবো ভালো করে।
ওই সাইডে দেখছো আমার ভাত হচ্ছে, ওই সাইডে এটা আমার মানে এটাকে গ্রামীণ ভাষায় দুচুলো বলা হয়, মানে দুটো উনুন, এক সাইডে ভাত এক সাইডে তরকারি, গ্যাসের মতোই বসে রান্না করতে ভালোও লাগে। ব্যাস অনেকটা কষে এসেছে, পুঁইশাকটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন এটাকে ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের জন্য হালকা পরিমাণ মতো পানি দিয়ে দেবো। খুব বেশি ঝোল রাখবো না, জাস্ট যাতে ভাতে মাখিয়ে খাওয়া যায় সেরকম। ব্যাস এটাকে ঝোল দেওয়া হয়ে গেছে। এখন এটা পুরোপুরি রান্না হয়ে গেছে।
ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে পাশে।